নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের কাঁচকলার কোপ্তাকারি বানাবো। খুব সহজভাবে আজকে বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। কাঁচকলার কোপ্তাকারি করে দেখাবো। দুর্দান্ত খেতে লাগে এই কাঁচকলার কোপ্তাকারি। তো আমি এখানে দেখুন তিনটে কাঁচকলা নিয়েছি, এটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এটা করতে হবে। তো এর আমি খোসাটা ছাড়িয়ে নেব। তো কলাটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবারে আমি এটা একটু গ্রেট করে নেব, নিলে খুব ভালো হয় তাহলে। আর এখানে আমার দুটো ডিম লাগবে। দেখুন এইভাবে আমি করে নেব এটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বেসন দিয়ে দেবো, দু চামচের মতন দিলাম, বেশি দেবো না। এবার আমি ডিমটা ফাটিয়ে দেবো। নুন দেব, হলুদ দেবো অল্প, শুকনো লঙ্কার পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার, অল্প একটু জিরা পাউডার দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটা হাত দিয়ে মিশিয়ে নেব। বেসনটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। যদি আপনারা নিরামিষ খেতে চান, ডিম পছন্দ না করেন, তাহলে এখানে আপনারা ডিম না দিয়ে শুধু বেসন দিয়েও এটা করতে পারেন, ভালো লাগবে খেতে। এবার এরকম ছোটো ছোটো গোল গোল করে করে আমরা ভেজে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এরকম একটু গোল্ডেন কালার করে এগুলো ভেজে নিতে হবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, এটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ আমি এর সাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের পেঁয়াজ এর সাথে নিয়েছি, এটা পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি।
এটা এখন হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। এবার আমি কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার, শুকনো লঙ্কার পাউডার, কাশ্মীরি চিলি পাউডার। এবার আমি এখানে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবারে এইটা ভালো করে কষে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। তো দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। একটু জল বেশি দিতে হবে, কেননা কোপ্তার মধ্যে বেসন আছে, জলটা একটু টেনে নেবে। এটা ফুটে উঠলেই আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। এরকম করে কোপ্তাগুলো আপনারা এমনিও ভাতের সাথে খেতে পারেন, এটা ভেজেও রেখে দিতে পারেন। এবার এটা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। এই সময় আমি নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা এটা পাউডারও দিতে পারেন। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো আপনারা ঠিক এইভাবে কাঁচকলার কোপ্তা কারিটা বানাবেন, আর ভাত রুটি পরোটার সাথেও আপনারা খাবেন। আশা করছি খুব ভালো লাগবে। কেমন লেগেছে আমার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।